Poush Sankranti আসছে, কদর বাড়ছে Chirer Moya মুড়ির মোয়ার। Poush Sankranti সামনেই আসছে, আর এই Poush Sankranti মানে কিন্তু পিঠে পুলি, Chirer Moya, তিলের খাজা, মুড়ির মোয়া, আরও কত কী। প্রত্যেক বছর পৌষ সংক্রান্তির প্রাককালে এই জিনিসগুলির চাহিদা বেড়ে যায়, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপর রয়েছে Poush Sankranti. একটা সময় ছিল এই পৌষ সংক্রান্তির সময় প্রায় প্রতিটা গৃহস্থ বাড়িতে তৈরি হতো পিঠে পুলি, পায়েস থেকে অনেক কিছু। প্রত্যেক বছরের মতো এবছরও মহাবীর স্থান সংলগ্ন বাজারে ব্যবসায়ীরা Chirer Moya, মুড়ির মোয়া, চালের গুঁড়ো, তিলের খাজা সহ বিভিন্ন জিনিস নিয়ে বসেছেন। ব্যবসায়ীরা জানিয়েছেন, আশা রাখছেন প্রত্যেক বছরের মতো চলতি বছরেও এই জিনিসগুলির ভালোই বিক্রি হবে।
বাদাম টানা।
আচ্ছা, কোনটা সবচেয়ে চাহিদা বেশি এবার?
তিলে খাজা।
তিলের খাজা। আর কী দাম আছে?
তিরিশ টাকা সব।
তিরিশ টাকা। কী আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
দেখা যাক।
আচ্ছা, এখন আসছে কাস্টমার, খরিদ্দার নিচ্ছে?
হ্যাঁ।
ঠিক, আপনার নামটা?
সাগর মাহাত।
কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে টুকটাক। আজকে আজকে তো বাজার একটু হালকা, কালকে হাট আছে, কালকে থেকে বিক্রি হবে। এখন সময় আছে দুই তিন দিন।
কি কি আহ, তুলেছেন?
Chirer Moya না মুড়ির মোয়া, তিলের খাজা, চিড়ার চাকি, বাদাম চাকি,
আহ, কোনটার চাহিদা আছে সব থেকে বেশি?
এসব মুড়ির মোয়া, চিড়ার মোয়া, চিড়ার খাজা, তিলের চাকি, এসবই চাহিদা।
আহ, কি আশা রাখছেন, কেমন বিক্রি হবে এবার?
বাজার তো আশা তো সবাই করে, এখন দেখা যাক কি হয়।
আপনার নামটা?
আমার নাম বাবু মাধব।